জি, শান্তি চাইবেন, গুড। কার শান্তি চাইবেন বলেন? সবার শান্তি চাইবেন। আমি রিকোয়েস্ট করব, ধরেন দেশের মধ্যে অনেক শান্তি আছে, কিন্তু আপনার ঘরে শান্তি নেই, আপনি কি শান্তি পাবেন? পাবেন না। দেশে যদি শান্তি থাকে কিন্তু আপনার ঘর যদি অশান্ত থাকে, শান্তি পাবেন না। এই দেবী দুর্গার কাছে প্রার্থনা করবেন নিজের সন্তানগুলা যেন মানুষ হয়, নিজের সন্তানগুলা যেন পড়াশোনা করে, নিজের সন্তানগুলা যেন মাদকের সাথে জড়িত না হয়। পাশাপাশি প্রার্থনা করবেন দেশের জন্য, দেশের জন্য ভালো হয়। আমি কি বোঝাতে পেরেছি? দেখেন, আমরাও যখন মসজিদে যাই প্রার্থনা করি, আপনি এখানে আসছেন এক বছর পরে দেবী দুর্গার সামনে, উনিও এই পৃথিবীতে এসেছে শান্তির বার্তা নিয়ে। কার শান্তির বার্তা? দেশের মানুষের শান্তির বার্তা, আপনাদের শান্তির বার্তা, সমাজের শান্তির বার্তা নিয়ে আসছে, সকল অনিয়ম দূর করতে এসেছে। আমরা রিকোয়েস্ট করব আপনাদেরকে, আপনাদের দেখেই ভালো লাগছে যে আপনারা পূজা করতে আসছেন, কিন্তু আমি চাই এই পূজা উৎসব রেখে বাসায় চলে যাবেন, উৎসব করে বাসায় চলে যাবেন, এটা হতে পারে না। আপনারা নিজের জন্য দোয়া করেন, আপনার সন্তানের জন্য দোয়া করেন। আমি জানি আপনাদের অনেকের সন্তান লেখাপড়া করতে চায় না, আপনারা অনেকেই সন্তানরা পড়াশোনা করেন না। দেখেন, নিজের ভাগ্য পরিবর্তন করতে হলে শুধু লেখাপড়াই করাতে হবে, এর বাইরে আর কোনো উপায় আমাদের নেই। আপনাদেরকে সবসময় পাই না, তাই এই কথাগুলো বলতে পারি না। নিজের মেয়েটাকে অনেকেই, এই যে আপনাদের হিন্দু সমাজে আমাদের মেয়েদেরকে গুরুত্ব দেন না, নিজের মেয়েকে পড়াশোনা করাবেন, ছেলেকে অনেক যত্ন আত্তি করেন, কিন্তু মেয়ের দিকে যত্ন আত্তি করেন না। মেয়েকে শুধু দ্রুত বিয়ে দিয়ে ফেলতে চান। আপনারাও এটার ভুক্তভোগী। আপনারা যে সংসার থেকে এসেছেন, আপনাদের বাবা মাও এটা করেছে। আপনার যখন বিয়ের বয়স হয় নাই, ছোট্ট একটা মেয়ে আপনি, আপনাকে যখন বিয়ে দিয়ে ফেলেছে, কষ্ট পান নাই আপনি মনে মনে? কিন্তু
এবং উৎসবমুখর পরিবেশে এই 2025 সালের দুর্গাপূজা উৎসব শুরু হয়েছিল। কিন্তু আমি এই দাসপাড়া মণ্ডপে এসে বুঝতে পারলাম যে আসলে এখানে যে কারো মনে কোনো ভয় নেই। এই যে এত মা বোন, এদের উপস্থিতি আমাকে সত্যি অবাক করেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে, আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। আসলেই যে বা যারা উস্কানিমূলক কথাবার্তা বিভিন্ন মহলে ছড়িয়েছে, তাদের আসলে আপনারা উচিত জবাব আজকে দিয়েছেন সবাই এই মন্দিরে উপস্থিত থেকে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ যে এই গরম, এই ধরনের উস্কানি সব উপেক্ষা করে আপনারা আপনাদের এই পূজা অর্চনা করার জন্য অত্যন্ত উৎসবমুখর পরিবেশে এবং সানন্দে এখানে এসেছেন। এজন্য আমি অবশ্যই এই পূজা মণ্ডপের যারা সেক্রেটারি, সভাপতি আছে, তাদেরকে বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
যে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির একটি দেশ, অসাম্প্রদায়িক চেতনার একটি বাংলাদেশ। এর প্রমাণ কিন্তু এখানে যে আমাদের এখানে যারা আছে সবাই মিলেমিশে এখানে হিন্দু মুসলমান সবাই কিন্তু আমরা এখানে আছি। এই যে গত বছর যখন আমরা এখানে বস্ত্র দিয়েছিলাম, তখন কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের পাশাপাশি অনেক মুসলমান ধর্মেরও অনেকে কিন্তু বস্ত্র এখান থেকে গ্রহণ করেছিলেন, এটা আমার ভালোভাবে মনে আছে। তা আপনারা এই সম্প্রীতি সবসময় বজায় থাকবে। এই অলরেডি আমরা 3টা দিন পার করেছি এবং এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আরেকটা হলো, কখনো কোনো ধরনের গুজবে কান দিবেন না। এখনকার সময় কিন্তু ওই যে অনেক ফেসবুকে দেখবেন যে অনেক কিছুই তৈরি করে তারা, একটার সাথে আর একটা নিজেরাই তৈরি করে দেয়। এগুলো কখনো কান দেবেন না। আপনারা যেখানে আছেন সেখানে কি হচ্ছে এটাই মনে রাখবেন, দেখবেন যে জীবনটা অনেক সুন্দর হবে এবং আপনার যে সময়টা, এই সময়টা অনেক ভালোভাবে পার হবে।
দেশের সারা বাংলাদেশে এবার 500টিরও অধিক পূজা কিন্তু বেড়েছে। তাহলে আমরা হিন্দু সম্প্রদায় আমরা ভালো আছি বিধায়ী কিন্তু আমাদের পূজার সংখ্যা বেড়েছে, এই কথাটি আমাদের স্বীকার করতে হবে। আর চাঁদপুরের বিষয়টি কিন্তু সম্পূর্ণ আলাদা। চাঁদপুরে কিন্তু আমরা 5ই আগস্টের পরে আমরা আমাদের সনাতন ধর্মাবলম্বীরা আমরা কারো কোনো রকম একটুখানি ক্ষতি হয়েছে এরকম কোনো নজির আমরা কিন্তু পাইনি। কি জন্য পাইনি? এই কর্মকর্তারা ছিলেন বলেই কিন্তু আমরা সেটি পাইনি। আমাদের এই যেই তিনজনকে আপনারা দেখতে পাচ্ছেন, এই তিনজন গত বছরও কিন্তু এই মঞ্চে এসে কথা বলেছেন, আপনাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। অধ্যাপক লিটন দাস আপনাকে। আজকে যারা এখানে মায়েরা বসে আছেন এবং যারা ভাইরা আছেন সামনে, সকলকে আমি মহা অষ্টমীর শুভেচ্ছা নিবেদন করছি। আমাদের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুরের তিনজন শীর্ষ কর্মকর্তা এখানে উপস্থিত আছেন। আমাদের মাননীয় জেলা প্রশাসক জনাব মহসিন উদ্দিন, আমাদের চাঁদপুর জেলার সেনাবাহিনীর যিনি দায়িত্বে আছেন কর্ণধার লেফটেন্যান্ট কর্নেল মোয়াজ্জেম হোসেন।
হিন্দু, মুসলমান, বৌদ্ধ সকলকে মিলে আমরা বস্ত্রটা বিতরণ করি আর কি পুজো উপলক্ষে। ধন্যবাদ।